একেবারে কম দামের বাইকটা আজকে অনেকটাই ডিসকাউন্টের মধ্যে এখান থেকে নিতে পারবেন। তো যাদের নাকি স্বপ্ন এরকম অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নেওয়া, তারা
ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও অনেকটাই ভালো আছি। সো আজকে আমি অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে আমি আপনাদের আজকে নতুন নতুন বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং বাইকের ফুল ফিচার সম্পর্কে এবং ফুল স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে বাইকের ডিটেলস সহ বাইকের ফুল প্রাইসটা কিন্তু আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কী ভাবছেন? তো এটাই কিন্তু yahama, এটাই কিন্তু honda কোম্পানির আর এক্স এক্স একটা নতুন bike আমাদের শোরুমে আজকে আবারও কম দামের মধ্যে চলে এসেছে। তো বাংলাদেশের বাজারে একেবারে কম দামের বাইকটা আজকে অনেকটাই ডিসকাউন্টের মধ্যে এখান থেকে নিতে পারবেন। তো যাদের নাকি স্বপ্ন এরকম অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নেওয়া, তারা কিন্তু আর দেরি না করে আজকেই স্ক্রিনের টেলিফোন নম্বরটা যোগাযোগ করে আপনার স্বপ্নের বাইকটা নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আমরা আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। এসে আপনি দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যেও নিতে পারবেন। তো আমি আজকে আপনাদের মূলত যে বাইকটা দেখাবো, এটা honda কোম্পানির আর এক্স এক্স একটা একশো পঞ্চাশ সিসির বাইকটা আমাদের শোরুমে আজকে আবারও অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটা মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ইবিএসটা হয়। তো আমি আপনাদের মূলত আজকে সিঙ্গেল চ্যানেল ইবিএস সিস্টেমের বাইকটাই কিন্তু দেখাবো। তো আমি কিন্তু সর্বপ্রথম চলে যাচ্ছি এর সামনের সেকশনে। তো এই বাইকটাতে কিন্তু মূলত সামনে যে আপনারা ডিস্কটা পাচ্ছেন, এটাতে কিন্তু দুইশো আশি এমএম এর একটা ডিস্ক থাকবে এবং এটাতে সামনে মূলত যে টায়ারটা পাচ্ছেন এটা এটাতে আপনাদের নব্বই বাই আশি এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার থাকবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এবিএস সিস্টেমটাও লাগানো আছে। এবং এবং এখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এর মূলত সামনে যে সাসপেনশনটা পাচ্ছেন এটাতে কিন্তু থাকবে টেলিস্কোপিক একটা সাসপেনশন হবে। তো সেখান থেকে আমি যদি আপনাদের এর ফ্রন্ট ফেন্ডারটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন এর ফ্রন্ট ফেন্ডারটা আগেকার চাইতে অনেকটাই নিউ ভার্সনে চলে এসেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের হেডলাইট সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন এর হেডলাইটটা এটাতে মূলত দু কাঠি কিন্তু একটা হেডলাইট এই বাইকটাতে ইউজ করছে। তো এই বাইকটা কিন্তু দামটা কেমন হবে? তো এই বাইকটার দামটা হবে আজকে অনেকটাই ডিসকাউন্টের মধ্যে। এটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন তিন লক্ষ পঁচাশি হাজার টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই ব্ল্যাক কালার বাইকটা নিতে পারবেন, অনেকটা কিন্তু কম দামের মধ্যে চলে এসেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনার সামনে হেডলাইটটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন সামনে মূলত যে হেডলাইটটা আছে এটাতে থাকবে আপনাদের কিন্তু এলইডি লাইট থাকবে। এবং আপনারা কিন্তু যখনই বাইকটা চাবিতে স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে এই কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে ডিআরএল লাইটগুলো জ্বলবে। তো আশা করি পুরোটা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, তাহলেই আমি আপনাদের বাইকের ফুল ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো এখানে আমি আরও দেখতে পাচ্ছি সামনে পেছনে যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কার্বন ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন honda কোম্পানি ব্র্যান্ডিং করা কিন্তু এখানে কিন্তু লেখা থাকবে, অনেকটা কিন্তু হোয়াইট কালার কিন্তু লেখা এখানে থাকবে। এবং সেখান থেকে আমি যদি আপনাদের সাইড প্যানেলগুলো একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই বড় মানের গ্রাফিক্স করে লেখা আছে আর এক্স এক্স একশো পঞ্চাশ সিসি এখানে কিন্তু লেখা থাকবে। তো আমি যদি আপনাদের এর পাশাপাশি আমি আপনাদের মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত যে একটা মিটার পাচ্ছেন এটা কিন্তু থাকবে একটা ডিজিটাল মিটার থাকবে। ডিজিটাল কিন্তু একটা এলইডি মিটার এই বাইকটাতে ইউজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেকটাই কিন্তু ভালো মানের একটা এই মিটার কিন্তু এই বাইকটাতে ইউজ করছে। আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে আপনি কিন্তু এবিএস সিস্টেমটা কিন্তু ইন্ডিকেট করবে আপনাদের এখানে, এবং আপনার বাইকটা নিউটনে আছে কিন্তু এটাও কিন্তু আপনাদের এখানে ইন্ডিকেট করবে এবং কত গিয়ার আছে এখানে আপনাদের শো করবে, কত স্পিডে আছে এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং আর একটা কিন্তু মজার কিন্তু একটা ফিচার আছে, সেটা হলো কি এই বাইকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার টাইমটা কিন্তু আপনাদের এখানে উঠবে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ভালো মানের কিন্তু একটা bike বলা চলে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে একশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন ব্যবহার করছে, যার মাধ্যমে আপনার টপ স্পিডটা ওঠাতে পারবেন একশো বিশ প্লাস। তো সর্বপ্রথম চলে আসে এই বাইকটা থেকে আপনার মাইলেজটা কেমন হবে। তো এই বাইকটাকে কিন্তু কোম্পানি বলে এর মাইলেজ হবে পঞ্চাশ প্লাস, এবং যারা নাকি এই বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে পঁয়তাল্লিশ প্লাস থাকবে পার লিটারে। তো সিটির মধ্যে আপনাদের একটু বেশি হবে এবং গ্রামে একটু কিন্তু আপনাদের কম হয়ে থাকবে। তো আপনারা কিন্তু সকলেই অবগত আছেন যে honda কোম্পানির বাইকগুলো কেমনটা ভালো হয়ে থাকে এবং মাইলেজটা কেমন হয় সকলেই কিন্তু জানেন। তো সেদিক থেকে কিন্তু বলা চলে কালারের দিক দিয়ে বলেন আর মাইলেজের দিক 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 দিয়েই বলেন আর টপ স্পিডের দিক দিয়ে বলেন, একেবারে কিন্তু বলা চলে বেস্ট মানে কিন্তু একটা bike হবে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকগুলো অনেকটাই কিন্তু কম দামের মধ্যে এবং অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে নিউ ভার্সনের বাইকগুলো নিতে পারবেন।
তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর সিট সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু অনেকটাই বড় মানে কিন্তু একটা সিট থাকবে এবং এর যে ফুয়েল ক্যাপাসিটিটা হবে এটা আপনাদের কিন্তু হয়ে থাকবে একটু সিটের নিচে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পারবেন এর যে কিন্তু ফুয়েল ক্যাপাসিটি হবে আপনাদের এক সিটের নিচে হয়ে থাকবে এবং এটাতে কিন্তু আপনাদের এইট লিটার ফুয়েল ক্যাপাসিটি কিন্তু ভরাতে পারবেন। এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন পেছনে এখানে কিন্তু অনেকটা গ্রাফিক্স করে লেখানো আছে একশো পঞ্চাশ সিসি এখানে কিন্তু লেখা থাকবে। তো এর পাশাপাশি আমি আপনাদের মূলত কিন্তু যে পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন এই বাইকটাতে পেছনে যে টায়ারটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু নব্বই বাই একশো পঞ্চাশ এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার থাকবে এবং সামনে পেছনে দুই চাকায় কিন্তু এর ডিস্কটাও কিন্তু লাগানো আছে। তো এটাই মূলত double disc single channel A B S সিস্টেমটার bike আগ্রাতে অনেকটাই ডিসকাউন্টের মধ্যে চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। তো আমি যদি আপনাদের পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু পেছনে যে টেল লাইটগুলো আছে টেল লাইটে কিন্তু আপনার থাকবে এলইডি লাইট থাকবে, অনেকটা কিন্তু বলা চলে বেস্ট মানে কিন্তু একটা bike হবে। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।